নেশা পানি করে হুপিং ক্যাশি কলেরা ম্যালেরিয়া ডায়রিয়া ঠাড়া এগুলো যখন আক্রমণ করে তখন তুই কই থাস আর মারিস না রে পুলিশে দাঁড়ায় দাও নেশা করে নেশা একটা পার্সেল অর্ডার করছি বুঝছস কিন্তু অনলাইনে জিনিসপত্র যে কেমন হইব এরে বুঝতাছি এই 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 হারাম এই এই কি রে ওই তোর কাছে টাকা দেখলি লয়ে দূর মারে ওই কি তোর বন্ধু বান্ধব লাগে না আত্মীয় সজন লাগে

আরে টাকা পয়সা পাইলে পোলা পানি এমনি নষ্ট হয়ে যায় নেশা করে নেশা আমার মনে হয় অন্য কোনো কাহিনী আছে রে হ্যালো ওই মামা ওই রুমান ওই হুন গুরুত্বপূর্ণ একটা কথা খুব বিপদ পরে তোর ফোনটা দিছি বুঝছস ওই যে এক বন্ধু লাগে দূরে আইছি গাড়িতে তেল কম আর এই যে রাস্তার মধ্যে গাড়িটা বন্ধ হয়ে গেছে তেল না দেখি বুঝছস তুই এক কাজ কর এমার্জেন্সি আমার নাম্বার 5000 টাকা পাঠা ঠিক আছে তাড়াতাড়ি

কি মনে করছো তুই তোর আমি খেয়াল করিনাই তরে আমি চোহে চোয়ে রাখছি তুই আয়াজে মানি একটা নিবি এটা আমি অনেকে আগেই বুঝছিলাম

তুই কসুGas দাওস না বাসার ছাদ দাওস না রেইন লাইন দাওস না হুপিং কাশি কলেরা ম্যালেরিয়া ডায়র ঠাড়া এগুলো যখন আক্রমণ করে তখন তুই কই থাকস এগুলো তো লয়ে যেতে পারে না খালি তো তো রাতে আমি বাঁচি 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 বন্ধু বিপদে না পইরি বিপদে পইরা আমি তোর কাছে টেয়া চাই চাই বিপদে পড়লি আমার কাছে তোমার টাকা চাইতে হয় বিপચ્છার আমার কথা মনে পড়ে না তখন লাইলি মজলুরে দেখো

তুই তো মারতে পারোস না তুই তো কুম্ভু পারস না তোর ফিল্ড ডাউর লিখে মামা তুই তো কুম্ভ পারস না তোর একটা মুদ্রা হয়ে গে কুম্ভু প্রথমে সেটা বললো কি হাত হাত চলবো খুব স্পিডে

আপনার কাছে আগেও কতগুলো টাকা নিয়েছি কিছু মনে করেন না ভাই আমারে আরো পাঁচ হাজার টাকা আলো দেন কয়েকদিন পরে আমি আপনাকে দিয়ে দিতেছি আসলে চাইতাম না আমার একটা বন্ধু আছে না ওই এমার্জেন্সি একটা বিপদে পড়ছে আমনে তো মিয়া বাট করন আগে টাকা তো দেন আবার এখন আবার টাকা লাগ জান মিয়া করেন রাস্তা এই

মামা আইসোস সাব্বাস বাইসটা নতুন হুন্ডা কিনা লয়েছি এই হুন্ডা দে আরন লিগে তোরা ডাইকে লয়েছি বুঝছস কেমন হইছে ব্রো সারপ্রাইজ কোথায় আমার শখ আমি একটা বাইক কিনমু সেইখানে বাটপার পার বন্ধু বন্ধুবা একটা বাইক কিনে বয়ে রইছে মামা তোর কিন্তু একটা বাইকের শখ আছিল মনে আছে তুই একদিন কইছিলি গাড়িটা কত সুন্দর না সুন্দর এরকম একটা গাড়ি যদি কিনতে পারতাম রে তাইলে মনের আশাটা পূর্ণ হইতো কিন্তু দেখে করতে মানুষের কত আশা পূরণ হয় আর একটা মোটর সাইকেল কেনার আশাটাই পূরণ হইতাছে না তুই কুম্ফু পারস না কুম্ফু পারি না কুম্ফু পারস না কুম্ফ পারি যাই গত এক বছরে তোর কাছে করে আমি পাটপারি সিটারি কইরা আমি যত টাকা নিছি বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আমি তোরে ফোন দিছি পাটপারি করছি তোর লগে কুমপু দিয়েও পাটপারি করছি অনেক টাকা নিছি এই সব টাকা আমি জমায় রাখছি এক টাকাও খরচ করে নাই আর এই সব টাকা আমি জমাইয়া তোর শখের একটা বাইক আমি কিনা লই আইছি তোর লাগিয়া এই যে চাবি এই বাইক তোর মমা লোয়া চাবি কি দেখস বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসা এমনই হওয়া উচিত